সিলেটের গোলাপগঞ্জে একটি কমলা বিক্রি হয়েছে দুই লাখ টাকায়। শনিবার আঠাশ ডিসেম্বর রাতে গোলাপগঞ্জের ছয় নম্বর ওয়ার্ডের ঘোগারকুল ইসলামিয়া মহিলা মাদ্রাসার ওয়াজ মাহফিলে নিলাম ডাকে একটি কমলা দুই লাখ টাকায় বিক্রি করা হয়। স্থানীয়রা জানায়, শনিবার গোলাপগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের ঘোগারকুল ইসলামিয়া মহিলা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়। ওয়াজ মাহফিলে অতিথি ছিলেন ভারতের আওলাদে রাসুল সাইদ আছজাদ আল মাদানি। মাহফিল চলাকালে এলাকার এক প্রবাসী আছজাদ আল মাদানীকে খাওয়ার জন্য একটি কমলা দান করেন। এ সময় তিনি কমলাটি ওয়াজ মাহফিলে নিলাম করেন। পাঁচ হাজার টাকায় শুরু হওয়া কমলার নিলাম ডাক চলে প্রায় পঁচিশ মিনিট। অবশেষে দুই লাখ টাকা দামে বিক্রি হয় কমলাটি। ওয়াজ মাহফিলে কমলাটি দুই লাখ টাকায় কিনে নেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত জামিয়াতুল উলুম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাফিজ ইয়ামিন। এ টাকা মাদ্রাসার উন্নয়নে ব্যয় করা হবে বলে জানিয়েছে মাদ্রাসা কর্তৃপক্ষ। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।